নূর ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, নূর ভাই আসছে, নূর ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, নূর ভাই আসছে। ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে আজকে ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আজকে আমাদের এই গণসমাবেশ এবং গণমিছিল। আমরা মানুষের জন্য কথা বলি, তাই আমাদের একটাই স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।
এই জনগণের অধিকার আমরাই এনে দিব। জনগণ আমাদের সঙ্গে আছে বিদায়, এবং এই গণহত্যার বিচার না করা পর্যন্ত রাজপথ কেউ ছাড়বো না আমরা গণ অধিকার পরিষদ।
পল্টন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের নেতৃত্বে আওয়ামী লীগ নি'ষি'দ্ধের দাবিতে বি*ক্ষোভ মিছিল নিয়ে তারা ইতিমধ্যেই গণ অধিকার পরিষদের কার্যালয়ে ব্রিফিং শেষে গণ অধিকার পরিষদের আহ্বায়ক জনাব নুরুল হক নূরের নেতৃত্বে তারা বি*ক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে ফকিরাপুল হয়ে তারা প্রেস ক্লাব হয়ে পুনরায় বিজয়নগর পানিট্যাঙ্কি এসে তাদের এই বি*ক্ষোভ মিছিলটি সমাপ্তি ঘটাবে।
আমাদের মূল উদ্দেশ্য হলো একটাই, বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে দূর করা এবং স্বৈরাচার শেখ হাসিনার যে রাজনীতি, আওয়ামী লীগের যে রাজনীতি এখন তো নির্মূল করতে হবে। ভবিষ্যতে কখনো আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে না পারে এবং আওয়ামী লীগের যে কর্মকাণ্ড বিগত সময় থেকে বর্তমান পর্যন্ত তাদের যে অন্যায়, অবিচার, আয়নাঘর, গুম, খুন, হত্যা, এই সব কিছুর বিচারে, এই সব কিছুর জন্য, এত কিছু অন্যায়ের জন্য আজকে আমাদের এই বি*ক্ষোভ কর্মসূচি সরকারকে জানান দেওয়া যে ভবিষ্যতে কখনোই কোনোদিনও আওয়ামী লীগ নামের ব্যানারে, ছাত্রলীগ নামের ব্যানারে যেন বাংলাদেশে এই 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 হত্যা, লুণ্ঠনকারী, ধর্ষণকারী ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের জন্য ওরা নতুন করে মাথা চাড়া দিতে না পারে। আজকে রাজপথ থেকে আমরা সেই জানান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকারকে আমরা দিতে চাই।